চিরকাল। ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। শুরু হয়ে গেছে একটু একটু আজানের পরে। এইদিকে আপনারা বাঁশটা কিন্তু ভেঙে ফেলবেন, বাঁশটা ভাঙা যাবে না, আপনারা আহত হবেন। অলরেডি তিনজন আহত হয়েছেন এই গাছ থেকে পড়ে ধাক্কা ধাক্কিতে। প্লিজ, কনসার্টটা অনেকক্ষণ হবে, আমাদের দেশ সেরা ব্যান্ডগুলো একটু পরে আসবে, এই জায়গাটা একটু শান্ত থাকেন প্লিজ। আপনাদের জন্য কিন্তু সাউন্ডের ব্যবস্থাও করা হয়েছে এখানে, একটু পিছের দিকে যেতে হবে শান্তি শৃঙ্খলার জন্য। এটা কিন্তু আমরা একটা উৎসবমুখর পরিবেশে আমরা আছি, হ্যাঁ, যুদ্ধ অবস্থায় নাই, সুতরাং সাবধান থাকতে হবে সবাইকে, সবাইকে সেফলি বাসায় ফিরতে হবে, বাসায় কেউ অপেক্ষা করে, সাবধান থাকতে হবে সবাই। এদিকেও প্লিজ।
আর ওইদিকে ইলেকট্রিক লাইন আছে অনেক, ওই কোনাটায় ইলেকট্রিক লাইন আছে, আপনারা সাবধান থাকবেন প্লিজ, একটু সংযত থাকেন। এটা উৎসব, আমরা উৎসব করতে এসেছি, উৎসব করবো ইনশাল্লাহ, সব ভালোভাবে চলবে। Thank you. আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যারা এত কষ্ট করে দুপুর থেকে আপনারা দর্শকরা যারা মূল আকর্ষণ এই মানিক মিয়া এভিনিউতে আপনারা অপেক্ষা করছেন এবং শুনছেন, আর অপেক্ষা করবেন, আরো শুনবেন, কারণ সবার আগে বাংলাদেশ এই শপথ নিয়ে আমরা আজকে এখানে এসেছি। ডেফিনেটলি আমি ধন্যবাদ জানাতে চাই আবারও জনাব তারেক রহমানকে, যিনি এই চিন্তা করেছেন যে এই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, সব মত সব পথ শুধুমাত্র বাংলাদেশের দিকে যাবে, সবার আগে বাংলাদেশ। Thank you. বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো রে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে নাও, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে, স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একা কেঁদে কেঁদে ক্লান্ত আমি। প্রতিশোধ নেবে নাও, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। সবাই, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? সবাই, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, তুমি কোথায়? Thank you. আমি একটা গল্প শোনাতে চাই যেটা আমাদের অতীতের গল্প। সেটা হচ্ছে দুই হাজার পাঁচ সালে যখন বাংলাদেশে জিম্বাবুয়ে সিরিজ হয়, তার আগে আমাদের ক্রিকেট ক্রিকেট ডেভেলপমেন্ট বোর্ড, যেটা আমরা বলি বিকেএসপি কেন্দ্রিক যে প্লেয়ারদের বের করে নিয়ে আসা, সেটার কাজ করতেন জনাব আরাফাত রহমান কোকো, এবং তিনি একটি গান করেছিলেন তখন আমাদের জন্য বাংলাদেশ ক্রিকেটের থিম সং হিসেবে টু থাউজেন্ড ফাইভে। সেই গানটি নিষিদ্ধ ছিল দীর্ঘদিন। বেশ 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 সাবাস বাংলাদেশ। আমরা ওনার বিধিয়াত্মা শান্তি কামনা করি এবং সেই সাথে আমরা সবাই গানটি গাইবো এবং thank you very much.
ভাই বাম দিকে যারা আছেন তারা কিন্তু বাম কাজ করতেছেন। হ্যালো, এদিকে রিস্ক আছে, ইলেকট্রিক লাইন প্রচুর, আপনারা একটু শান্ত থাকেন, এক যেখানে সেখানে দাঁড়িয়ে থাকেন প্লিজ। এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা একটু শান্ত থাকেন সবাই প্লিজ।